নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে একটি নতুন গল্পে সুস্বাগতম। আজকের গল্প আমার শেষ ফাঁসি, লিখেছেন জরাসন্ধ। শুরু হচ্ছে আজকের গল্প আমার শেষ ফাঁসি। ঢেকি স্বর্গে গিয়েও ধান মানে, তার জন্য আমরা দুঃখ করে থাকি, আহা বেচারা। আসলে তার যা কাজ তাই সে করে, স্বর্গেও নিস্তার নেই, এইটুকু বলা যেতে পারে। লেখক নামক যে জীব, তার অবস্থা ঢেকির চেয়েও করুণ। তার কাজ লেখা, এ কথা অবশ্যই মানতে হবে, কিন্তু তার চেয়েও তাকে বেশি করতে হয় বক্তৃতা। তার না আছে বিষয়ের শেষ, না আছে স্থানকালের বিচার। কিন্তু সেই জন্য কাউকে এতটুকু সহানুভূতি প্রকাশ করতেও শোনা যায় না। শিমুলতলায় গিয়েছিলাম স্বাস্থ্য উদ্ধারের জন্য। ছোট জায়গা, স্থানীয় বাসিন্দার কত, বেশিরভাগই চেঞ্জার। দু চার দিন ঘুরবে ফিরবে, তারপর চলে যাবে। সভা সমিতির সম্ভাবনা নেই, সভাপতি বা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবার ডাক পড়বে না। পথে ঘাটে দু একটা চেনা মুখ যদি দেখা যায়, বড় জোর শুনতে হবে, কবে এলেন, কেমন আছেন, ব্যাস। নির্বিবাদে ছিলাম। হঠাৎ একদিন তিন চারটি যুবকের আবির্ভাব। দক্ষিণ পাড়ার সঙ্গে উত্তর পাড়ার ফুটবল ম্যাচ। বিজয়ী দলকে মেডেল দিতে রাজি হয়েছেন কে একজন স্পোর্টস সম্বন্ধে উৎসাহী পৃষ্ঠপোষক। সেই উপলক্ষে একটি ফাংশন হবে, আমাকে সভাপতিত্ব করতে হবে। এই হলো তাদের স্বনির্বন্ধ অনুরোধ। বোঝাতে চেষ্টা করলাম, সারা জীবন একবারও ফুটবল মাঠে যাবার সৌভাগ্য হয়নি। খেলতে তো নয়ই, খেলা দেখতেও না। এ বিষয়ে আমি নিতান্তই অজ্ঞ এবং অযোগ্য। ওই মেডেলদাতা ভদ্রলোকই সভাপতি হবার উপযুক্ত ব্যক্তি। ওরা বলল, তিনি আপনার নাম করেছেন, আপনার অনেক বই পড়েছেন কিনা? বলেছেন, তোরা গিয়ে ধর, যদি আপত্তি করেন আমি যাব। অতএব যেতে হলো। এরপরে আমার সামান্য ডেরা সকাল সন্ধ্যায় ভক্তমুখ হয়ে উঠল। তাদের নানা ধরনের প্রশ্নবাণে আমি জর্জরিত। তার সঙ্গে সাহিত্যের কোনো সম্পর্ক কোথাও ক্ষীণ, কোথাও শূন্য। মেয়েদের সংখ্যাই বেশি এবং তাদের বয়স অল্প, সুতরাং কৌতূহলের সীমা সংখ্যাও নেই। এমনই একজন একদিন বলে বসল, আচ্ছা আপনি তো অনেক ফাঁসি দেখেছেন, ফাঁসি যেখানে দেয়া হয় আমি যে একদিন সেই উঁচু পাঁচিল ঘেরা রাজ্যের অধীশ্বর ছিলাম সে খবর তার জানা ছিল। বললাম, ফাঁসি দেখেছি মানে দিয়েছি। সে এবং তার সঙ্গীরা আটকে উঠল, বলেন কি? দিয়েছি মানে দড়িটা গলায় পরিয়ে ঝুলিয়ে দিইনি, তার জন্য অন্য লোক ছিল, তাকে বলে হ্যাংম্যান। তবে শেষ ইঙ্গিতটা আমাকে দিতে হয়েছে। একটি ভদ্রলোক মন্তব্য করলেন, অর্থাৎ সোজাসুজি খুন না হলেও এইডিং অ্যান্ড অ্যাবেটিং এর চার্জে আপনি পড়তে পারেন। একজন তো ডিরেক্ট খুনের চার্জই এনেছিল আমার নামে। কিরকম? ফাঁসির আসামিকে যখন গ্যালোজ অর্থাৎ ফাঁসি মঞ্চের উপর এনে দাঁড় করানো হয়, তখন আমার কর্তব্য হলো ওয়ারেন্টটা তাকে পড়ে শোনানো, কোন অপরাধে বিচারক তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। যখন পড়ছি সে বলে উঠল, রেখে দিন সব ভনিতা, খুন আমি করিনি, করেছেন আপনি। You are the murderer, you are killing an innocent man. ভগবান বলে যদি কিছু থাকেন তিনি তার বিচার করবেন। সবাই ছেঁকে ধরলেন। এই ধরনের চাঞ্চল্যকর ফাঁসির ঘটনা আরও নিশ্চয়ই ঘটেছে, সেসব তাদের শোনাতে হবে। আমি বললাম, বেশিরভাগই সাধারণ ধরনের ব্যাপার, সব আমার মনে নেই। সেই মেয়েটি রফা করল, আচ্ছা, রিটায়ার করার আগে শেষ ফাঁসি যেটা দিয়েছেন নিশ্চয়ই মনে আছে, তার কথা বলুন। আমি জানলার বাইরে চোখ ফেললাম। মনটা বেশ কয়েক বছর পিছনে চলে গেল। স্পষ্ট দেখতে পেলাম ছেলেটাকে। প্রথম যেদিন মৃত্যুদণ্ড নিয়ে এলো আর শেষ যেদিন তার দেহটা অদৃশ্য হয়ে গেল ফাঁসি মঞ্চের নিচেকার গহ্বরে, স্পষ্টই চোখের উপর ভেসে উঠল। না, যাকে চাঞ্চল্যকর বলে তেমন কিছু সে করেনি, তবুও তাকে ভুলতে পারিনি। বাইশ তেইশ বছরের ছেলে, নামটা মনে পড়ছে না, ধরা যাক যদুলাল। একটা কোন কারখানায় কাজ করত। মজুর বলতে যা বোঝায় তার উপরের স্তরের, স্কিল্ড লেবার বা দক্ষ শ্রমিক বলা যেতে পারে। কিছু লেখাপড়াও জানত। বাপ মায়ের একমাত্র ছেলে, বাবা অন্ধ, মা প্রথমটা বাড়ি বাড়ি ঝিয়ের কাজ করত। ছেলের চাকরি হবার পর সেসব ছেড়ে দিয়েছিল। বস্তি থেকে উঠে ওরা গলির মধ্যে ঘর ভাড়া করে থাকত। পাড়ার লোকেরা ভালো চোখেই দেখত। অনেকের অনেক ফরমাইশ হাসি মুখে খাটত যদুলাল। সন্ধ্যের পর বাড়ি থাকতো না। যখন ফিরত কোনো বেচালপনা কারো চোখে পড়েনি। পাড়া থেকে দূরে ওদের তিন চার জনের একটা দল ছিল। মদ খেয়ে রাস্তায় বেরিয়ে হল্লা করত সন্ধ্যার পর, ছোড়া দেখিয়ে ছিনতাই করত মাঝে মাঝে। বড় রকম ডাকাতি বা লুটপাট এসব কিছু নয়, ছিনতাইটা বোধহয় মদের পয়সা জোগাড়ের জন্য করত।
একদিন একটা গলির মধ্যে যখন হই হল্লা করছিল, পুলিশ তাড়া করে একজনকে ধরে ফেলে। যদুলাল বোধহয় গা ঢাকা দিয়েছিল, তাকে ধরতে পারেনি। যাকে ধরেছিল এবং ঘাড় ধরে নিয়ে যাচ্ছিল সে ওর বন্ধু। একজন সার্জেন্ট ছিলেন পুলিশ পার্টিতে। আসামিকে বোধহয় দু এক ঘা গুঁতো দিয়েও থাকবেন। যদুলাল লুকিয়ে খানিকটা গা ঢাকা দিয়ে ওদের পেছনে পেছনে চলছিল। ছোট গলি, লোকজন বিশেষ ছিল না। সেই সুযোগে কোমর থেকে ছোড়া বের করে মোক্ষম ঘা বসিয়ে দিয়েছিল সার্জেন্টের ঘাড়ে। হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু। যদুলাল ঘটনাস্থলেই ধরা পড়েছিল। খুন মামলার আসামি, গোড়া থেকে হাজতে। পাড়ার লোকেরা ওর মাকে পরামর্শ দিয়েছিল ভালো উকিল দাও, কিন্তু তার অনেক খরচ, সেসব কোথা থেকে আসবে? এসব ক্ষেত্রে অর্থাৎ মার্ডার কেসের আসামি যদি অপারগ হয়, সরকার তার পক্ষ সমর্থনের ব্যবস্থা করে থাকে। একজন জুনিয়র উকিল দাঁড়িয়েছিলেন যদুলালের তরফে। পরিষ্কার খুন, ঘটনাস্থলে হাতে নাতে ধরা পড়েছিল আসামি। উকিলের বলবার মতো বিশেষ কিছু ছিল না। তার একমাত্র বক্তব্য, আসামি প্রকৃতিস্থ ছিল না, যা করেছে মদের ঝোঁকে, তার জন্য তাকে দায়ী করা চলে না। এ যুক্তি টেকেনি। পুলিশ বোধহয় আটঘাট বেঁধেই কাজ করেছিল। যদুলালকে যখন ডাক্তারের সামনে হাজির করেছিল তখন তার মধ্যে নেশার লক্ষণ পাওয়া যায়নি। ডাক্তারি রিপোর্টে সে স্বাভাবিক। যদুলালের উকিল অবশ্য দেখাতে চেষ্টা করেছিলেন পুলিশ ইচ্ছে করেই দেরিতে ডাক্তারি পরীক্ষার ব্যবস্থা করেছিল, কিন্তু কোর্ট অনাবশ্যক বিলম্বের কোনো প্রমাণ পাননি। দায়রা আদালতে প্রাণদণ্ড হলে হাইকোর্টে আপিল করা চলে, সেটা জেল থেকে করার ব্যবস্থা আছে। যদুলালের বেলায় তাই হয়েছিল। হাইকোর্ট নথিপত্র দেখে আপিল পিটিশন নামঞ্জুর করেছিলেন। তারপরে যা করণীয়, প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষার আবেদন, তাও গ্রহণযোগ্য নয় বলে যথাসময়ে জানিয়ে দিয়েছিলেন কর্তৃপক্ষ। জেল কোডের নির্দেশ, সুপারিনটেন্ডেন্টকে প্রতিদিন অন্তত একবার করে কন্ডেম সেল, যেখানে ফাঁসির আসামি থাকে, পরিদর্শন করতে হবে। জানতে হবে তার কোনো নালিশ আছে কিনা। যদুলালের লোহার গড়াতে দেওয়া তালাবন্ধ সেলের সামনে গিয়ে দাঁড়াবার আগেই সে অত্যন্ত খুশি মুখে বলে উঠল, আমি ভালো আছি স্যার, তবু কোনো কোনো দিন বলেছি কোনো রকম অসুবিধা হলে আমাকে বলতে পারো। তার ওই এক উত্তর, না না, আমি খুব ভালো আছি স্যার। সুপার যখন রাউন্ডে বেরোন তার সঙ্গে একদল লোক থাকে, জেলার থেকে আরম্ভ করে সেপাই পর্যন্ত। তাদের সবাইকে সরিয়ে দিয়ে অন্তরঙ্গভাবে জানতে চেয়েছি, তবুও ওই একই কথা বলেছে, আমার কিছু নালিশ নেই স্যার, আপনি আমার জন্য চিন্তা করবেন না।
মুখে সেই স্বচ্ছন্দ সরল হাসি। দীর্ঘদিন ধরে বিভিন্ন জেলে ফাঁসির আসামি কম দেখিনি, নালিশ ফরিয়াদও শুনেছি, নানা রকমের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে, বিচারকের বিরুদ্ধে, শত্রুপক্ষের বিরুদ্ধে, যারা চক্রান্ত করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তাদের মৃত্যুর দুয়ারে এনে দাঁড় করিয়ে দিল। এমনি ধারার কত কথা কেউ চোখের জলের ভিতর দিয়ে শুনিয়েছে তাদের পারিবারিক দুঃখের কাহিনী। আমার কাছে অবান্তর, প্রতিকারের কোনো উপায় আমার বা কারো হাত নেই, তবু শুনে গেছি। কিন্তু যদুলালের মতো কাউকে বলতে শুনিনি, আমি খুব ভালো আছি স্যার, আমার কোনো নালিশ নেই। এই রকম একখানা হাস্যোজ্জ্বল মুখ কন্ডেম সেলে আর কোথাও দেখিনি। কাউকে দেখেছি বিষণ্ণ, কারো মুখে নৈরাশ্যের গাঢ় ছায়া, কেউ ক্রুদ্ধ, ক্ষুব্ধ, উত্তেজিত, কেউ নির্বাক, উদাসীন। কেমন আছো? আমার এই প্রশ্নকে তাচ্ছিল্যের সঙ্গে উপেক্ষা করে অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছে। সব দিক দিয়েই যদুলাল এক অনন্য এবং এক আশ্চর্য বিষয়, যেন পরম আনন্দে আছে। অথচ সে তো জানে তার এই তরুণ জীবনের শেষ দিনটি একেবারে এসে গেছে। এও জানে তার অন্ধ বাপ এবং দুঃখিনী মায়ের সহায় সঙ্গতি বলতে সংসারে আর কিছুই রইল না। একদিন তার মা এসেছিলেন দেখা করতে। সেলের সামনে ভেঙে পড়েছিলেন কান্নায়। আমার যে অফিসারটি উপস্থিত ছিল তার মুখে শুনেছি যদুলাল এতটুকু বিচলিত হয়নি। বারবার বলেছিল, কেঁদো না মা, বাড়ি ফিরে যাও, আমি ভালো আছি, আমার জন্য ভেবো না। কি ছিল তার মধ্যে, কোথা থেকে এই জোর সে পেয়েছিল, তা আজও আমার কাছে রহস্য রয়ে গেল। এ যদি অভিনয় হয় তবে এত বড় শক্তিমান অভিনেতাই বা কজন আছে জানি না। আজ তোমার ফাঁসি, এই রূঢ় খবরটা আগে থেকে কাউকে জানানো হয় না, কিন্তু রাত থেকেই তার সেলের সামনে এবং সেল ইয়ার্ড সংলগ্ন ফাঁসি মঞ্চের ধারে অনেক বুটের শব্দ, লোকের আনাগোনা ইত্যাদি নানারকম তৎপরতা থেকে সবাই জানতে পারে। চারটে বাজলেই তাকে সেল থেকে বাইরে আনা হয়। তারপর স্নান করিয়ে এক সেট নতুন জেলের পোশাক পরানো হয়। যদি কেউ শেষ প্রার্থনা জানাতে চায় তার উপাস্য দেবতা বা ঈশ্বরের কাছে, সে সুযোগও দেওয়া হয়। দেশের বিভিন্ন ধর্মী কয়েদিদের জন্যে একজন করে রিলিজিয়াস ইনস্ট্রাক্টর বা ধর্মীয় উপদেষ্টা আছেন। তিনি গীতা, কোরআন বা বাইবেল থেকে কিছুটা পড়ে শোনান। যদুলালের বেলাতেও রুটিন মাফিক সব ব্যবস্থা ছিল।
সেদিন কিন্তু তার সেই প্রফুল্লতা নেই। কলের পুতুলের মতো যা করতে বলা হচ্ছে করে যাচ্ছে। মুখ গম্ভীর, চোখে কিসের একটা চাঞ্চল্য। ওদিকে গীতা পাঠ হচ্ছে, সেদিকে তার কান নেই। বারবার ইয়ার্ডের গেটের দিকে তাকাচ্ছে। একবার বলে উঠল, বড় সাহেব কোথায়? চিফ হেড ওয়ার্ডেন জানালেন, এখনই আসবেন। একটু পরেই আমি পৌঁছে গেলাম, সঙ্গে একজন ম্যাজিস্ট্রেট। যদুলাল যেন ছুটে এলো আমার কাছে। এই প্রথম তার মুখে সেই হাসিটি দেখতে পেলাম না, শুনতে পেলাম না সেই খুশির সুরে বলা, আমি ভালো আছি স্যার। তার বদলে কেমন একটা অস্থিরতা। বলল, আপনার সঙ্গে আমার একটা কথা আছে স্যার, আপনি একবার এদিকে আসুন। একটু দূরে নিয়ে গিয়ে সে বলল, এই যে আমি আজ আমার বুড়ো বাপ মাকে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছি, এর জন্য দায়ী কে জানেন? বললাম, কে? যদুলাল সঙ্গে সঙ্গে জবাব দিল, মদ। পাড়ায় পাড়ায় মদ তৈরি হচ্ছে। আমার মতো কত ছেলের যে সর্বনাশ হচ্ছে, কত সংসার ভেসে যাচ্ছে, আপনারা জানেন না স্যার? উত্তেজনায় থরথর করে কাঁপছিল সে। একটু দম নিয়ে আবার বলল, আপনাকে একটা কথা দিতে হবে স্যার, এই মদ আপনি বন্ধ করবেন, করতেই হবে, বলুন করবেন? হঠাৎ ম্যাজিস্ট্রেটের দিকে নজর পড়তে বলে উঠল, উনি কে? বললাম, উনি একজন হাকিম। হাকিম? তাহলে আপনিও কথা দিন স্যার, মদ বন্ধ করবেন। তিনি বললেন, যা বলা স্বাভাবিক, মদ বন্ধ করা কি আমাদের কথাটা শেষ করবার আগেই আমি তার হাতে চাপ দিয়ে বেশ জোরের সঙ্গে আশ্বাস দিলাম যদুলালকে, হ্যাঁ মদ আমরা বন্ধ করে দেব, তুমি শান্ত হও। দেবেন তো? নিশ্চয়ই দেব। যদুলাল যেন নিশ্চিন্ত হল। রক্তিম মুখের উপর একটা প্রশান্তির ছায়া। চিফ হেড ওয়ার্ডেনের দিকে চেয়ে বলল, চলুন, কোথায় যেতে হবে? এই অন্তিম মুহূর্তে অনেককে দেখেছি একেবারে ভেঙে পড়ে চিৎকার করে বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি মরব না। জোর করে ধরে নিয়ে যেতে হয় ফাঁসির চত্বরে। যদুলাল নিজে থেকেই লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল। তবু আইনের নির্দেশে হাত দুটো পেছনে দিয়ে হাত কড়া লাগিয়ে দেয়া হলো। মাথায় পরানো হলো চোখ মুখ ঢাকা টুপি। আমি ঘন ঘন ঘড়ি দেখছি। যদুলাল ফাঁসির মঞ্চের লোহার পাতের উপর দাঁড়িয়ে নিশ্চল ও নির্বাক। হ্যাংম্যান শিবু মোটা ম্যানিলা রজ্জুর ফাঁস তার গলায় পরিয়ে দিয়ে জোর হাত করে আউড়ে যাচ্ছে তার অভ্যস্ত বুলি, আমার অপরাধ নিও না ভাই, আমি হুকুমের চাকর, সরকারের হুকুম। ওসব থাক ভাই, বলে উঠল যদুলাল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যান্ডেলে হাত রেখে আমার দিকে তাকালো হ্যাংম্যান। আমি হাতে রুমালখানা তুলে ধরে মাটিতে ফেলে দিলাম। শেষ ইঙ্গিত, সেও সঙ্গে সঙ্গে হ্যান্ডেলটা টেনে দিল। মুহূর্তের মধ্যে ছ ফুট লম্বা দেহটা মাটির ঢিপির তলায় কোথায় হারিয়ে গেল। দাঁড়িয়ে রইল শুধু একটা দড়ি। একটুক্ষণ দুলে উঠল, একবার কি দুবার, তারপর সব স্থির।